আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেনাবাহিনীকে পোষা কুকুর, পুলিশকে এর বাল ওর বাল, কয় তুই কোন স্যাটের বাল, অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ কেন করবে না? এই করার পেছনের ঐতিহাসিক কারণ আপনাদের সামনে এখন আমি উপস্থাপন করিব যে কেন এই দুধে মানে মুখ টিপলে, গাল টিপলে এখনও মায়ের খাওয়া দুধ মুখ দিয়ে বাইর হয়, এরা কেন অশ্রাব্য অকথ্য ভাষায় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে গালিগালাজ করে? এরা কেন পুলিশকে সাপড়ি, এর বাল ওর বাল বলে, স্যাটের বাল টাল বলে, সাওয়া মাওয়া বলে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করে? এরা কেন পুলিশকে প্রকাশ্যে লাথি মেরে ফেলে দেয়? এরা কেন পুলিশকে মেরে ঝুলিয়ে রাখে? সেটা আপনারা আজকের আলোচনার পরেই বুঝতে পারবেন। মানে প্রশাসনকে, মানে জামাতের এক নেতা ভাষণে বলছে যে প্রশাসনকে অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। স্বাধীনতা, হ্যাঁ, মানে তাহলে কি হলো বিষয়টা? আগে আওয়ামী লীগের কথায় উঠতো বসতো, এইসব অভিযোগ দিয়েই তো গণঅভ্যুত্থান করলেন যে নিরপরাধ ব্যক্তিকেও বাড়ি থেকে তুলে নিয়ে আসে, অপরাধীকে ধরে না। তো এখন আপনার কথায় যদি ওঠে, আপনার কথায় বসে, আপনার কথায় গ্রেপ্তার করে, আপনাদের কথায় মামলা করে, তাহলে হইলোটা কি? মানে কাহিনীটা কি বুঝলাম না, বুঝে আসলো না। মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি আপনাকে যেই কথাটি শোনাতে চেয়েছি, নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, অর্থাৎ মানে প্রাইমারি স্কুলের মাস্টার হলে তাকে স্কুলে ছাত্রছাত্রীদেরকে এলাকায় এলাকায় দাঁড়িপাল্লার প্রচার করতে হবে। উচ্চ মাধ্যমিক অর্থাৎ হাই স্কুলের সমস্ত শিক্ষককে নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পেছনে পেছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবেন আর আপনাকে প্রোটোকল দেবে। টিএনও সাহেব যা উন্নয়ন আসবে সমস্ত আপনার সাথে আলোচনা করবে, নমিনি খুঁজে খুঁজে আপনারে জানাইব বা জানাবে। মানে এই হলো অবস্থা। মানে পুলিশকে তাদের গোলাম মনে হয়। ওই একজন বলছিল যে আমার ট্যাক্সের টাকায় খায়, পরে মাকে চাটে, ও আমার ভাই কবে কেন? মানে মাসুদ, ডিসি মাসুদ আমার ভাই বলবে কেন? আমার কিসের ভাই? সে আমার চাকর, সে আমার গোলাম। আর ওই দিন ধানমন্ডি 32 নম্বর ভাঙার সময় যারা ছিল সেটা ডিসি মাসুদ বলেছে, এবং তাদের বিহেভিয়ার, তাদের আচরণ কেন এরকম, তাদের উস্তাদ বা তাদের নেতার থেকে একেবারে প্রমাণিত হয়ে গেল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।